আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন এমন একটি কিতাবের নাম যেটা হচ্ছে সকল জ্ঞানের মূল সোর্স। এটা জোরে বলি সুবহানাল্লাহ। সকল জ্ঞান, শুধু ধর্মীয় নয়, কোরআন শুধু ধর্মীয় কিতাবের নাম না, কিন্তু ধর্মীয় গ্রন্থ শুধু এটা নয়, এটা হচ্ছে এমন একটি কিতাব মানব জীবনের সকল সমস্যার সমাধানে যেটা সফল একটি কিতাব, যা পৃথিবীতে আরো নাজিল হওয়া যত আসমানি কিতাব ছিল সকল কিতাবের সত্যতা প্রমাণকারী হচ্ছে এই আল্লাহর কালাম, এই কোরআন কারীম। তাহলে এত বড় মজবুত কিতাব, এত বড় আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া এটি চ্যালেঞ্জপূর্ণ কিতাব, যা চ্যালেঞ্জ দিয়ে রেখেছে কিয়ামত পর্যন্ত কেউ এর মতো করে একটি কোরআন 10টি সূরার মতো করে একটি 10টি সূরা অথবা একটি সূরার মতো করে বিসূরাতিন মিন মিসলিহি একটা সূরাও কেউ রচনা করতে পারবে না। কবির কবিতা, সাহিত্যিকের সাহিত্য, লেখকের লেখা, পৃথিবীতে যত জ্ঞান আছে সব জ্ঞান যেখানে শেষ, এক কথায় সেখানে কোরআনের জ্ঞান শুরু। জোরে বলি সুবহানাল্লাহ। বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না, বরঞ্চ কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে। মাঝে মাঝেই তো বিজ্ঞান ফাউল করে, ফাউল করে না? এই তথ্য দিয়ে একটা ভুল হয়েছে, ওটা হবে। আবার ওটা তথ্য দিয়ে বলে না এটা ভুল হয়েছে, এটা হবে। কিন্তু কোরআন যে তথ্য দিয়েছে এই তথ্যের কোনো পরিবর্তন হবে না। এটা যে আইন দিয়েছে, আইনের কোনো সংযোজন, সংকোচন, সংশোধন লাগবে না। এই পর্যন্ত আমার দেশের সংবিধান সংশোধন হয়েছে বহুবার, কিন্তু কোরআন যদি রাষ্ট্রীয় পর্যায়ে চালু হয়ে যায় কোনো সংশোধনই লাগবে না। কোরআন যা বলবে এটাই আমাদের বক্তব্য হয়ে যাবে, অত ঝামেলায় যাবো কেন? কিন্তু কোরআন চাইলেই তো মৌলবাদী বলে আমাদেরকে গালি দিয়েছে দীর্ঘ 16 বছর। কোরআন চাইলেই বলে এই রাজাকার, এই মৌলবাদী, এরকম অনেক নাটক তারা সাজিয়েছে। সব নাটক শেষ। আগামীর দেশ হলো কোরআনের বাংলাদেশ। জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন। কোন চোরদের হাতে আমরা কোনো কিছু রাখতে চাই না। আমরা এখন আল্লাহওয়ালা দেখব। কি ওয়ালা বলেন? আল্লাহওয়ালা। যারা দেখলে নবীর কথা মনে হয়, যারা দেখলে পরকালের কথা মনে হয়, যে নেতা আমার জানাজা পড়াতে পারবে, যে নেতা সঙ্গে আমার আখিরাতের সম্পর্ক থাকবে, এমন নেতাকে আমরা নির্বাচন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন কি তথ্য দেয় দেখেন। আমরা যেখানে বসে আছি এটা জমিন না? আর আকাশের দিকে তাকালে আমরা কি মাঝখানে আর কিছু দেখতে পাই? কি দেখা যায়? আকাশ। আমি খুবই খুশি যে এত রাতে আপনারা বসে থাকেন, খুব বিশাল ব্যাপার। অন্য এলাকায় এই লোক থাকতই না। এটা কোন একটা আজীব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার। তো এই আকাশ এবং জমিনের ঠিক মাঝখানে যে মহাশূন্যতা আমরা দেখি, ফাঁকা, এর মাঝে আছে হলো সূর্য, চন্দ্র, তারকারাজি, ব্ল্যাক হোল, এরপরে এই যে বিশাল নভোমণ্ডলে সাজিয়ে রাখা কত কি বিচিত্র। কিন্তু আধুনিক সায়েন্স বলতেছে এটা ছিল না, এই আকাশ এবং জমিনটা ছিল লাগানো। বলতো কি ছিল? তাহলে কি এই পৃথিবীতে বসবাসের কোনো কিছু ছিল বলো তো? লাগানো মানে কি কিছু নেই, লাগানো ছিল। আকাশ আর জমিনটা কি ছিল? লাগানো ছিল। বিজ্ঞান বলতেছে প্রচন্ড একটা ধাক্কা হয়েছিল, এমন এক ধাক্কা হলো, এক ধাক্কায় আকাশ এবং জমিনের মাঝখানে একটা ফাঁকা হয়ে গেছে, মহাশূন্য রূপ নিয়েছে। এটার নাম হলো, বিজ্ঞান দিয়েছে বিগ ব্যাং। কি বলেছে? বিগ ব্যাং থিওরি এটা দিয়েছে। যারা একটু গবেষক যারা, তাদের কাছে এটা খুব ওল্ড একটা নাম, এটা অনেকেই জানেন। অথচ দেখেন এই আলোচিত বিগ ব্যাং থিওরি এটা পৃথিবীতে হালে এসে বিজ্ঞান তারা বলতেছে প্রমাণ করেছে, কিন্তু কেমনে সম্ভব আজ থেকে 1500 বছর আগে যদি এটা মানব রচিত হয়ে থাকে, কেমনে সম্ভব এই কিতাবের মধ্যে এই তথ্য নিয়ে আসা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। কাফেররা কি দেখে না আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে দুটাকে এক জায়গায় রেখেছিলাম, এরপর আমি আল্লাহ পর্যায়ক্রমে মহা ধাক্কা দিয়েছি, বিশাল একটা ধাক্কার মধ্য দিয়ে আমি এই আকাশ এবং জমিনের মাঝখানে মহাশূন্যতা সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে সায়েন্স প্রমাণ করলো না কোরআন থেকে ধার নিল? বলেন বলেন বলেন, কোরআন থেকে ধার নিল। এরকম একটা না, আমি যদি শুধু কোরআন এবং সায়েন্স এটা নিয়ে কথা বলি, অনেক রাত তো অনেকের ঘুম চলে আসবে, কোনো সমস্যা নাই তো? তাহলে আপনি ঘুমান কখন? দিনের বেলা ঘুমানটা কখন আপনি? ও রাতেই ঘুমান, কিন্তু আজকে ঘুমাবেন না। আচ্ছা দেখা যাক। কিন্তু আমার তো এক রাত না, আমার তো সব রাত। আগামীকালকে আমার মাহফিল বেশি দূরে নেই, মাত্র কক্সবাজার। তাও কখন জানেন? প্রথম মাহফিলটা হচ্ছে আমার বেলা 11টায়, বেলা 11টায়। সেকেন্ড মাহফিল আমার দুপুর 3টায়। সন্ধ্যার মাহফিল একটা আছে সেখানে, অবশ্য সেমিনার, এগুলো এরকম না। সন্ধ্যার মাহফিলটা হলো সাতকানিয়া, চট্টগ্রাম। আর রাতের মাহফিলটা হলো কক্সবাজার, চকরিয়া। এখন বলুন, আমি কালকে 10টায় যাবো কেন? এখন অনেক পেরেশানি না? আল্লাহ যেন সব সহজ করে দেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মানুষ তো পাখির চেয়েও বেশি ওড়ে, পাখি আর কত ওড়ে, মানুষ আরো বেশি ওড়ে। আল্লাহু আকবার বলে। ভাই রোডে তো সম্ভব না, আমাকে এয়ারপোর্ট ইউজ করতে হবে। আল্লাহ যেন সহজেই আগামীকালকের প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করার, অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ পাক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা এতটুকু নিশ্চিত যে 100% নিশ্চিত, আমার কাছে মনে হয় জানেন, কোরআন যার যত বেশি দখলে থাকবে তার ঈমান তত মজবুত হবে। ঈমান মজবুতের মাধ্যম কিচ্ছু না, খালি কোরআন। আল্লাহু আকবার বলেন। কি কি আশ্চর্য কিতাব এটা, কত তথ্য দিয়েছে, কত তথ্য। আল্লাহু আকবার। 250 থেকে 300 শুধু, 250 থেকে 300 আয়াত শুধু আছে ফিজিক্স কেমিস্ট্রির উপর, সায়েন্সের আয়াতের মধ্যে রয়েছে। সম্মানিত ভাইরা, এই দেখেন, not the earth but the sun moves. একবার এই বিজ্ঞানীরা বললো না, সূর্য না পৃথিবী ঘোরে, পৃথিবী না সূর্য ঘোরে, ওদের তো মাথায় নেই, ঠিক আছে না? আর সূরা ইয়াসিন হচ্ছে এমন একটি সূরা, এত দামি হওয়ার পেছনে মূল কারণ হলো এই ইয়াসিন সূরার ভিতরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে হলো সায়েন্সের উপরে। আল্লাহু আকবার বলুন। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহু আকবার বলেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলীম। চিন্তা করে দেখুন কেমন করে সম্ভব এটা একজন মানুষের পক্ষে এই সমস্ত কথাগুলো বলা, তাও 1500 বছর আগে অসম্ভব। ইথার, মাধ্যাকর্ষণ শক্তি, এই যে বড় বড় যে আবিষ্কারগুলো, এগুলোর তো কোনো কল্পনাই ছিল না, কেমনে সম্ভব? অথচ এই জমিন থেকে কোন মানুষ কি এই আকাশ ছুঁতে পেরেছে? আজ থেকে ছুঁতে পেরেছে না, কেউ কিন্তু ছুঁতে পারেনি। কিয়ামত পর্যন্ত কেউ ছুঁতেও পারবে না। পাথফাইন্ডার আরো কি কি আছে যা নিয়ে যায় সিট হয়ে পড়বে, সম্ভব না। কিন্তু 1500 বছর আগে একজন মানুষ এই পৃথিবী থেকে শুধু প্রথম প্রথম আকাশ নয়, সিদরাতুল মুনতাহা, সব গতিকে আল্লাহ পাক স্টপ করে আরশ আজিম পর্যন্ত নিয়েছেন। তিনি কত বড় মহাবিজ্ঞানী। কে, কোন ব্যক্তি বলেন তো? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ। তাহলে তার চাইতে বড় বিজ্ঞানী আর কেউ আসবে? তাও কত হাজার বছর আগে। তাহলে বলেন তো আমরা কি আগায় আছি না পিছিয়ে আছি? কই কই আমরা আগায় আছি? একজন মানুষ তিনি কত আগে চলে গেছেন, কত আগে তার সফর হয়ে গেছে, তার চাইতে নভোচারী, তার চাইতে বড় সফরকারী এই পৃথিবীতে কেউ আসবে? সম্ভব? Marconi, Faraday, James Watt, Copernicus, Einstein, Dalton, Galileo, এদেরকে আমরা দুই একটা তথ্য দেওয়ার জন্য আমরা মহাবিজ্ঞানী বলি। আমার নবীজি কত বড় মহাবিজ্ঞানী, সব আকাশ তিনি ঘুরে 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 বেড়ালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের সঙ্গে সাক্ষাৎ হলো, নবীদের সঙ্গে দেখা হলো। বাইতুল আকসায় আমার নবীজি তার ট্রানজিট থামলেন, তার সৌজন্য সব নবীকে এক জায়গায় করলেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মুসাল্লায় আপনার ইমামতির জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। সব নবীর তিনি ইমামতির দায়িত্ব পালন করলেন। সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সেই নবীর উম্মত, কত দাম আমাদের। সেই নবীর জীবন থেকে, সেই নবীর কর্ম থেকে আমি কিছু কথা আজকে বলতে চাচ্ছি। সূরাতুল আহজাব, সূরাতুল আহজাব। আমরা একটা চেঞ্জ লক্ষ্য করেছি, দেশ 53 বছর যা ছিল একভাবে, 25 বছর আমার দেশ শাসন করেছে একটা গ্রুপ, কেউ 16 বছর, কেউ 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সব মুসলমানই ছিল, তাদের ধর্মের নাম ইসলাম ছিল, নামের আগে মোহাম্মদ লাগানো ছিল, হাজি নামও লেখা ছিল, কিন্তু মিনিমাম ন্যূনতম এটা নামাজের বিলটাও তারা সংসদে পাশ করতে পারেন নাই।